হ্যালো বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। Mione model number M seven zero one China tablet. Problem হচ্ছে নো পাওয়ার। কাস্টমার নিয়ে এসেছে, বলছে ওটা পাওয়ার আসছে না। তো আমরা ওটা কেন পাওয়ার আসছে না ওটার প্রবলেমটা সলভ করব। কেন পাওয়ার আসছে না, প্রবলেমটা কোথায়, তো শুরু করা যাক। আমরা প্রথমেই এটাকে ওপেন করে নেব, ব্যাক কাভারটি ওপেন করব। ওপেন করার পর Motherboard চেক করেই বুঝতে পারবো কোথা থেকে প্রবলেমটা হচ্ছে। সো প্রথমেই আমরা ডিজিটাল মিটার দিয়ে মাদারবোর্ডটি চেক করে নেব যে মাদারবোর্ডে কোনো ধরনের শর্ট আছে কিনা বা কোনো আইসি নষ্ট আছে কিনা, সেটা মাদারবোর্ডের ব্যাটারি কানেক্টরের প্লাস মাইনাসে দাবালেই বুঝতে পারবো। আমরা দেখতে পাচ্ছি যে মাদারবোর্ডে একটি শর্ট আছে। কোথায় শর্ট আছে এখনো বলতে পারবো না, তবে মাদারবোর্ডে প্রবলেম আছে, মাদারবোর্ডে শর্ট আছে। তো আমরা সেই শর্টটাকে রিমুভ করার চেষ্টা করব। তো আমরা এখন মাদারবোর্ডটি ওপেন করব এবং কোন আইসিটি প্রবলেম আছে সেটা খুঁজে বার করার চেষ্টা করব।
মিটার দিয়ে চেক করে নেব এক একটি ছোট ছোট আইসি যে কোন আইসিটি শর্ট আছে। আমি অলরেডি পেয়ে গেছি একটি আইসি শর্ট দেখাচ্ছে এই আইসিটি। তো আমি এই আইসিটি প্রথমে রিমুভ করে চেক করব যে শর্ট চলে গেছে কিনা। যেহেতু আমি পেয়েছি একটি আইসি, ছোট্ট একটি আইসি ড্রায়েড, ওটা শর্ট হয়ে শর্ট হয়ে আছে। তো আমি এই আইসিটি প্রথম রিমুভ করব এবং রিমুভ করে দেখব শর্ট সম্পূর্ণভাবে চলে গেছে কিনা। আমি এই আইসিটি রিমুভ করে নিলাম, ছোট্ট আইসিটি রিমুভ করার পর আমি মিটার দিয়ে চেক করব মাদারবোর্ডে আর কি কোনো শর্ট আছে কি না। প্রথমে চেক করে নিচ্ছি আইসিটি, হ্যাঁ আইসিটি শর্ট আছে অবশ্যই। তো আমি এখন মাদারবোর্ডটি চেক করব, না মাদারবোর্ডে আর কোনো শর্ট নেই, তার মানে এই আইসিটি প্রবলেম। তো আমি অন্য একটি মাদারবোর্ড থেকে সেম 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 আর একটি আইসি এখানে পেস্ট করব, তাহলে আর কোনো প্রবলেম হবে না।
আমি মাদারবোর্ডে এই আইসিটিতে শর্ট পেয়েছিলাম, তো এই আইসিটি আমি চেঞ্জ করেছি এবং রিপ্লেস করে নতুন আর একটি আইসি এখানে পেস্ট করেছি। আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, শুধুই যে এই আইসি প্রবলেম হবে তা না, বিভিন্ন জায়গায় বিভিন্ন আইসি প্রবলেম হতে পারে। তো সেটা আপনাদের অবশ্যই মিটার দিয়ে চেক করে বাহির করতে হবে যে কোন আইসিটি প্রবলেম হয়েছে। যে আইসিটি প্রবলেম হয়েছে, যে আইসিটি নষ্ট হয়েছে, সেই আইসিটি চেঞ্জ করতে হবে, তা না হলে হবে না। দেখেন মিটারে দেখাচ্ছে কোনো শর্ট নেই, তার মানে আমার এই ট্যাবলেটটি সম্পূর্ণভাবে ওকে হয়ে গেছে। এখন আমি সেটাকে ফিক্স করে চালু করতে পারবো এবং কাস্টমারকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো।
ট্যাবলেটটি আমি ফিক্স করে নিলাম। ফিক্স করে ব্যাটারি কানেকশন দিয়ে আমি এবার ট্রাই করব চালু হচ্ছে কিনা। ইয়েস, চালু হয়ে গেছে। সো ট্যাবলেটটি এখন ওকে। প্রথমে ছিল নো পাওয়ার, মাদারবোর্ডের প্রবলেম ছিল, Motherboard short, যার কারণে চালু হচ্ছিল না। তো আমি আইসিটি প্রবলেম পেয়েছিলাম, তাই চেঞ্জ করেছি। এখন সম্পূর্ণরূপে ওকে, আর কোনো প্রবলেম নেই। সো আরও ভালো ভালো ভিডিও পেতে, নতুন নতুন টিপস জানতে এবং শিখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।